গলা টিপা মেরা লায় টাকা দিতে পারবো না। এ- এখান থেকে চলে আয়, এখন পুলিশ আইবো।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ ও।
শিমুল।
একটু ঘুরাই, মনটা ফ্রেশ লাগবো না। আরে ওই জায়গাটাতে একটা রাজপ্রাসাদ দেখা যাচ্ছে, যাই সামনে। আরে বাস অনেক সুন্দর তো, যাই একটু সামনে যাই, যাই একটু ভিতর থেকে ঘুরে আসি। আরে বাস জায়গাটা তো অনেক সুন্দর, আগে জানলে আমি এই জায়গায় ঘুরতে আসতাম। আরে সেই তো গাছটা মনে হয় বাইরের দেশের থেকে লইয়েছে। ফুলের টপটা তো অনেক সুন্দর, দেই গাছটা তো ভালো মতনই লাগাইছে। জমিদার বাড়ির ইট কাঠ সবই তো সুন্দর। হেরা হয়েছে বড় লোক মানুষ, ওরাই তো করবো এটি, এটি কি আমরা করতে পারবো? আমরা হয়েছি গরিব।
ওই যে দেখ, নতুন একটা শিকার পেয়েছি।
আরে ওরা কারা আমার এখানে আসছে দেখি।
এই তোর কাছে কি আছে সব বের কর, সব বের কর।
ভাই আমার কাছে কিছু নাই ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই।
তোর কাছে টাকা পয়সা স্বর্ণ গয়না কি আছে সব বের কর, সব বের কর। তোর কাছে টাকা পয়সা না থাকলে তোরে মেরে ফেলবো। ভাই ফোন দে।
ভাই আপনারা আমার ছেড়ে দেন, নয়তো আপনাদের অনেক পস্তাইতে হইব।
এই বেটা, তুই আমার ঠেক দেস, তুই কাকে হুমকি দেস? মানুষ চিনস?
আমি আপনাদের হুমকি দেবো কেন? আমি শুধু আপনাদের বলছি।
তুই এখন টাকা পয়সা দিবি কি নাকি?
ভাই, আমি টাকা পয়সা দিতে পারতাম না, আপনারা যা করার করেন।
এই বেটা, হ্যাঁ বাসায় রেখে লাভ নেই, টাকা পয়সা দিতে পারবো না, ওরা একদম মেরে ফেল। এই বেটা, তুই টাকা দিচ্ছি না, তোর বাপে টাকা দিবে এখন। হ্যাঁ রে, গলা টিপা মেরে লা, টাকা দিতে পারবো না। এ- এখান থেকে চলে আয়, এখন পুলিশ আইবো। যারা টাকা না দিব তা করে এমনি মেরে ফেলবো।
আমি বলেছিলাম না আমি আবার আসব। আমি এসেছি তোদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। তার জন্য তো আমার দুটো মানুষের প্রয়োজন। আমাকে কে করবে সাহায্য? ওই যে দুটো ছেলে দেখা যাচ্ছে, আমি যাই ওদের কাছে, দেখি আমাকে সাহায্য করে নাকি। যাই ওই ছেলে দুটার কাছে। আজকে ওদের আমাকে সাহায্য করতেই হবে।
তানবীর, রাজপ্রাসাদে তো এসে গিয়েছি, তুই আমাকে একটা রিলস বানিয়ে দে, আমি তোকে মোবাইল দিই, তুই আমাকে রিলস বানিয়ে দে।
আরাফাত, আমি মোবাইল ধরছি, তুই প্রস্তুত হ।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমোহ। ও চায়া থাকস কেন কি ক।
হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে?
দেখি দেখি তো কেমন হয়েছে।
কি রে আরাফাত, তোর পিছনে এটা কে বসে আছে দেখতো?
কি রে, এটা দেখি একটা শয়তান। ও মা গো, পালা! ভালো তো তুই আজকে ওই শয়তানটাকে দেখেছিলিস, না হলে তো আজকে আমাদেরকে মেরেই ফেলতো। আমরা আজকে জীবন বাঁচিয়ে পালিয়ে এসেছি। চল আমরা এখান থেকে আজকে পালিয়ে যাই, না হলে আজকে ভূতটা আমাদেরকে ধরে মেরেই ফেলবে। আমরা অন্য জায়গায় যেয়ে টিকটক বানাবো না।
আরাফাত আরাফাত দেখ, ওই শয়তানটা আবার এসেছে।
এই তুমি আবার এসেছো কেন? তুমি আমাদের পিছিয়ে লেগেছো কেন? যাও এখান থেকে, আমাদের ভয় লাগছে তোমাকে দেখে। তানবীর, এখান থেকে পালা, চল আমরা পালিয়ে যাই এখান থেকে।
তোমরা আমাকে দেখে পালাচ্ছ কেন? তোমরা থামো, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
আরে ভাই, তুমি আমাদের পিছু নিয়েছো কেন? আমরা তোমাকে কি ক্ষতি করেছি তুমি আমাদের বলো।
তোমরা আমার কথাটা একটু শোনো, তারপর ডিসাইড করো তোমরা আমাকে সাহায্য করবা না করবা না।
আচ্ছা বলুন তো কি হয়েছে আপনার সাথে?
তাহলে শোনো আমার সাথে কি হয়েছে। আমি তোমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে দেখাচ্ছি আমার সাথে কি কি ঘটেছে।
এটা তো আপনার সাথে খুবই খারাপ হয়েছে। আমরা আপনাকে সাহায্য করতে রাজি। আপনি বলুন আপনার জন্য আমরা কি করতে পারি?
তোমরা আমাকে ওই শয়তানগুলোকে মারতে সাহায্য করবে।
আচ্ছা, আমাকে নিয়ে চলুন।
আর বেশিক্ষণের পথ নেই, ওই শয়তান সর্দারটা নদীর তীরে বসে আছে, তোমরা আমার সাথে চলো। ওই যে দেখা যাইতেছে ওই শয়তান সর্দারটাকে।
ওই যে ব্লু কালার শার্ট পরা যে, হ্যাঁ চলুন, আপনার প্রতিশোধ আজকে আমরা পূর্ণ করবো ওকে মেরে।
কিরে শিমল, তুই এখনো বেঁচে আছিস? তোর না মেরে ফেললাম আমি।
আজকে তোদের কারণেই তো আমার এই অবস্থা। তোরা যদি আমাকে ওই দিন না মারতি তাহলে আমার আর এই নতুন রূপটা ধরতে হতো না। তোদের কাছ থেকে প্রতিশোধটা নেওয়ার জন্য আমি আমার আত্মা রূপ নিয়ে এসেছি। আর শুধু আত্মা নয়, আত্মাদের আত্মা, শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ শেষ আত্মা হয়ে এসেছি। আজকে তোকে মেরে আমি আমার প্রতিশোধ পূর্ণ করব। আরাফাত, তানভীর, ওকে ধর।
এই শয়তান দাঁড়া, আজকে তোর শেষ দিন, তোকে আজকে মেরে ওর প্রতিশোধ পূর্ণ করব।
আরাফাত, তানভীর, আক্রমণ!
শিমুল,
আমি যখন মানুষ ছিলাম তুই তখনও আমাকে এভাবে মেরে ফেলেছিলি, তুই আবারও আমাকে ফেলে দিলি।
শিমুল তাড়াতাড়ি উঠে এসো।
আরাফাত, তানভীর, ওকে মেরে ফেলো, দেখুক ওরা মৃত্যুর কি যন্ত্রণা।
দেখ মৃত্যুর কি যন্ত্রণা, তুই এই ছেলেটাকে এইভাবে মেরেছিলি। আপনার একটা প্রতিশোধ পূর্ণ হয়েছে, আর বাকি রইলো তিনটা। ওই তিনটা কোথায় আছে দেখুন তো আপনার জাদু শক্তি দিয়ে।
দাঁড়াও দেখছি, একটু অপেক্ষা করো। ওই তিনটা শয়তান এখন ব্রিজের উপর আছে, চলো আমার সাথে ওইখানে।
আচ্ছা, আপনার জাদু শক্তি দিয়ে আমাদের তাড়াতাড়ি নিয়ে যান।
ওই যে ওই যে ওই যে তিনটা শয়তান ওইখানে বসে আছে।
হ্যাঁ চলুন চলুন।
কিরে খোকন, মাসুদ, ইব্রাহিম, তোরা আমাকে চিনতে পারছস?
শিমুল, তোরে না আমি মেরে ফেলেছিলাম, তুই এখনো বেঁচে আছিস কেমনে?
তোদের জন্য আমি এখনো বেঁচে আছি, শুধু তোদের মারবো বলে আজকে আমার এই রূপ, আমার এই আত্মা রূপটা তোরা দেখে নে। তো আত্মা নয়, আত্মা নয়, আত্মাদের আত্মা, শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ শেষ আত্মা।
ওই ওকে একবার মেরেছি, চল আরো একবার মেরে ফেলে ওকে।
তোরা তো ওকে একবার মেরেছিস, আবার মারতে চাস? দাঁড়া, আজকে তোদেরকে মেরে আমি বুঝাবো মৃত্যুর কি কষ্ট। দেখ তাহলে মৃত্যুর কি কষ্ট। এতই যখন মানুষকে মারার শখ, এবার নিজে মরেই দেখ কি কষ্টটা লাগে। দেখ, দেখে নে কি কষ্ট মৃত্যু। শেষ, এও শেষ, আর আপনারও প্রতিশোধ পূর্ণ হয়েছে। এবার ওকে ছেড়ে দিন, ও মরে গিয়েছে।
আরাফাত, তানভীর, তোমরা আমাকে অনেক সাহায্য করেছো। তোমরা জীবনে আর অনেক ভালো কাজ করে যাবে। এবার আমাকে তোমরা মুক্তি দাও, আমার মুক্তির সময় এসে গেছে। তোমরা মানুষকে এভাবে সাহায্য করতে পারবে, তোমরা জীবনে অনেক উন্নতি করবা। জন্য ভবিষ্যতে আর অনেক ভালো কিছু অপেক্ষা করছি। তোমরা ভালো থেকো, আমাকে এখন বিদায় দাও।
তানভীর, যাই হোক, আমরা তো আমাদের কাজটি সম্পূর্ণ করতে পেরেছি। চল এবার আমরা আমাদের বাসায় চলে যাই।